রাজগঞ্জের ফাটাপুকুর মোড়ে ফের বড়সড় দুর্ঘটনা। শিলিগুড়ির দিক থেকে আসা একটি দ্রুতগামী 10 চাকার লরি ধাক্কা মারে একটি ছোট যাত্রীবাহী গাড়িকে। ভাগ্যের জোরে প্রাণে বেঁচে যান গাড়ির ভেতরে থাকা তিন যাত্রী। জানা গেছে, জলপাইগুড়ির বাসিন্দা সুদীপ্ত মিশ্র তার মেয়েকে নিয়ে শিলিগুড়ি থেকে বাড়ি ফিরছিলেন। গাড়ি চালাচ্ছিলেন তাদের চালক জাকির হোসেন। তিনি জানান, ফাটাপুকুর মোড়ে আচমকা দ্রুতগতিতে আসা লরি গাড়ির একপাশে ধাক্কা মারে। গাড়ির কাচ চূর্ণ বিচূর্ণ হয়ে যায় এবং একপাশ দুমড়ে মুচড়ে যায়, কিন্তু সৌভাগ্যবশত তারা গুরুতর আঘাত পাননি। ঘটনার পরে লরিটির চালক ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। স্থানীয় বাসিন্দারা জানান, লাল রঙের ছোট গাড়িটি ব্যারিকেড এড়িয়ে সামনে যাওয়ার চেষ্টা করছিল, তখনই লরির সঙ্গে সংঘর্ষ ঘটে। শব্দ পেয়ে স্থানীয়রা দ্রুত ছুটে আসেন এবং স্থানীয়দের যাত্রীদের উদ্ধার করেন। পুলিশ জানিয়েছেন, পলাতক লরির চালকের সন্ধান চলছে। লরিটি আলিপুরদুয়ারের দিকে যাচ্ছিল বলে অনুমান। পাশাপাশি এই দুর্ঘটনার পর এলাকাবাসীর মধ্যে ক্ষোভ দেখা দিয়েছে। তারা দ্রুত ফাটাপুকুর মোড়ে একটি উড়ালপুল তৈরির দাবি জানিয়েছেন। Bureau report, News Prime Times.
কোথায় যাচ্ছিলেন গাড়ি নিয়ে?
আর জলপাইগুড়ি যাচ্ছিলাম।
শিলিগুড়ির দিক থেকে জলপাইগুড়ি যাচ্ছিলেন। তো এখানে কীভাবে ঘটনাটা ঘটলো?
এই ট্রাফিক আসতেছিল।
হ্যাঁ।
মানে গাড়ি, আমার গাড়ি সামনে ছিল, আর ওখানে একটা যে ব্যারিকেড বসানো ছিল, সে ব্যারিকেডটাতে উনি দেখে পিছনে গাড়ি ফলো করছে, খোলার পরে কি করছে, ব্যারিকেডে উনি না ওঠায় আমার গাড়ি পিছনে ইয়েতে লাগাই দিচ্ছে। তখন আমি ওটা বেঁকে গিয়ে সোজা হয়ে আসি।
মানে এটা কি গাড়ি ছিল? বড় কন্টেইনার?
ওটা ট্রাক ছিল।
ট্রাক আপনার ওইখানে পাশে লাগিয়ে দেয়?
হ্যাঁ।
আচ্ছা, আপনি তো সিগন্যাল দাঁড়িয়ে ছিলেন?
হ্যাঁ।
আপনি সিগন্যালে দাঁড়িয়ে ছিলেন?
না না, রানিং অবস্থায়।
আচ্ছা।
চলন্ত অবস্থায়।
গাড়িটা শুনলাম দাঁড়িয়ে ছিল নাকি?
আমার গাড়ি?
না, ওই গাড়িটা।
না, ওটা তো বলতে পারবো না। দাঁড়িয়ে থাকবে কেন? ওটাও রানিংয়ে ছিল।
মানে দুটোই রানিং অবস্থায়?
দুটোই রানিং অবস্থায়।
মানে ওই বড় গাড়িটা আপনাদের পাশাপাশি মেরে দেয়?
হ্যাঁ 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 হ্যাঁ, পাশাপাশি।
আপনাদের কোনো কিছু হয়নি?
না না না।
গাড়িতে তখন কে কে ছিলেন?
এই ভাস্তি ছিল আর দাদা ছিল।
দুজনে কি সামনে বসা?
হ্যাঁ, আমরা দাদা শুধু সামনে আর ভাস্তি পিছনে।
মানে গাড়িতে কয়জন ছিল টোটাল?
তিনজনই ছিলাম আমরা।
তিনজন ছিল। আচ্ছা, আপনাদের কারো কিছু হয়নি? আচ্ছা, আপনার নাম?
আমার নাম জাকির হোসেন।
এখানে তো নিত্য নতুন ঘটনা রোজই ঘটে। আজকে যেরকম হলো, বড় গাড়ি একটা পাঞ্জাব বডি গাড়ি দাঁড়িয়েছিল, বাদিক দিয়ে একটা ছোট মারুতি লাল রঙের গাড়ি বাদিক দিয়ে এসে সামনে গিয়ে দাঁড়ায় পড়ে। ড্রাইভার হয়তো উপর থেকে গাড়িটাকে ফলো করতে পারে নাই, গাড়িটাকে প্রায় 100 হাতের মতো ঠেলতে ঠেলতে নিয়ে আসে, তাও ড্রাইভারই বুঝতে পারেনি যে সামনে গাড়ি আছে। তো আমাদের ওইটা ঘটনার ঠিক 1 মিনিটের মধ্যে সেম আরেকটি ঘটনা হলো, একটি ডাম্পার গাড়ির সাথে একটা মারুতি সুইফট গাড়ি বাদিক দিয়ে ও সেম ওই বাদিক দিকে ঢুকাই দিল, সিগন্যাল খুলে গেছে, ডাম্পার বুঝতে পারেনি, ডাম্পার গাড়ি আগায় দিল, ওইটাকেও সেম পরপর 1 মিনিটের মধ্যে দুটো গাড়ির একই ঘটনা ঘটে গেল।
এরকম পরপর দুর্ঘটনার কি কারণ?
এরকম পরপর ঘটনা ঘটেছে। আমরা এখানে খুব শিগগিরই এটা উড়ালপুলের আবেদন করছি, কিন্তু জানি না কবে উড়ালপুল হবে। হ্যাঁ, এখানে ফ্লাইওভারের মাস দরকার, ফ্লাইওভার না অবধি এরকম অ্যাক্সিডেন্ট এখানে চলতে দেবে। এখানে নিত্য নতুন ডেলি 2-3টা ঘটনা ঘটছে ছোটোখাটো মিলায়।
এই ঘটনায় কি কেউ হতাহত হয়েছে?
না, এক ঘটনায় সেরকম কেউ হতাহত হয় নাই, কপালের জোরে বেঁচে গেছে।
মারুতি গাড়ির ড্রাইভার, লাল মারুতি গাড়ির ড্রাইভার। নাহলে ও মানে যদি গাড়ি স্পিডে থাকতো তো উনি চ্যাপটা হয়ে যেত আর কি।
ড্রাইভার কোথায় এখন?
একটাও বাঁচত না।
ওকে কি নিয়ে গেছে হাসপাতালে?
না, ড্রাইভারের সেরকম কিছু লাগেনি, আছে এখানে আশেপাশে আছে।